অনেক ভাই ভালো থাকতে চাইলেও সাথীদের কারণে ভালো থাকতে পারে না। দেখবেন যে বিড়িও দেখতে পারে না, বিড়ির গন্ধ শুনতে পারে না। আমার সেই শ্রেণীর ছোট ভাই, যুবক ভাই, অথচ কিছু ফটকা পোলাপান আছে, সিগারেট খায় আর ধোয়া ওর দিকে দেয়, সিগারেট ও খায় আর ধোয়া ওর দিকে দেয়। ও তখন কয় যে হেট, হেট, এটা আমি সহ্য করতে পারি না, এভাবে কয়। তো ও তখন আবার চিন্তা করে দেয়, কয় যে ঠিক আছে, আমি এর চাইতে দামিটাও খাইতে পারি। পরের দিন আবার কিনছে দামিটা। তো পরের দিন আবার বন্ধু আইছে, আবার পরে এখন ধোয়া আর একদিকে দিছে বা ওর দিকে দিছে, ওই দিন আর সেন্টটা গন্ধ নাই। ও কইতেছে কিরে, গতকালকে একটা ভোসকা গন্ধ কইছে, আজকে দি কোন গন্ধ নাই। কয় তুই কি মনে করছস কালকে এইটা, এটা সাদাটা, এটা সাদাটা, তার মানে সাদা বেনসনে বেশি গন্ধ নাই। যারা এটা খায় ওরা বুঝতে পারবো। এ তখন ডাক দিয়ে কয়, গন্ধ যেহেতু নাই, দোস্ত একটা টান দে তো। কয় না আমার মাথা ঘুরে। আরে বেটা মাথা ঘুরে না। পরে কয়, না না না, এটা মুখে নিলে বাইক গেলে আব্বা আম্মা ধরা খায়, আমি ভাত খাইবার গেলে মা বাপ আমার সামনে আসলে মুখের গন্ধ ধরা খাই দেবো। হ্যাঁ দামি লজেন আছে, চুইংগাম আছে, কথা কয় না। এই তখন অল্প কইরা একটা টান দেয়। প্রথম দিন দেয় হলো সুখ টান, দ্বিতীয় দিন দেয় হলো হালকা টান, এরপরে 3-4 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 4 সপ্তাহ পরে এই যে টান দেওয়া শুরু করে, এখন ওর টান হয়ে গেছে দুঃখের টান। মানে হালকা টেনশন হইলেও বিড়ি ধরা। এজন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মোহতারাম হাজিরিন, তো এবার ডাক দিয়ে কয়, এহেন তুই কোরআনের পাতা নিয়ে আইলি, তোরে আমরা কই কি আর তুই কস কি? তো কয় না ভাই, তোরা জানোস না ভাই, ও তো কি সুন্দর মহিলা, এর চাইতে বেশি সুন্দরী, বেশি সুন্দরের অধিকারী ছিলেন আল্লাহ তাআলা পয়গম্বর ইউসুফকে বানাইছে, তার চাইতে আরো বেশি সুন্দর করে আল্লাহ বানাইছেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুবহানাল্লাহ বলেন। এবার সাথীরা ডাক দিয়ে কয়, এনে তোর ওয়াজ শুনবার আহি নাই, পারবি এরকম একটা সুন্দরী বউ বিয়ে করতে? এখন দিছে পার, মানে টিটকারি করতেছে। এখন সে ছেলেটা, সব মানুষেরই তো একটা আত্মমর্যাদা আছে, কোন আছে না? আর আমাদের দেশে কিন্তু দেখবেন বিবাদ, মারামারি, বিভাজন, হটকারিতা, এই খুন খারাপি, এই যে টুকটাক বিষয় লই লাগে, বেদ ধরে চ্যালেঞ্জ করে, ওরে বিয়া করা পারবি? ওরে বিয়া করা পারলে আমি তোর এইটা করবো সেইটা করবো। তো এরকম যখন